ইতালির পাহাড় এবং গ্রাম সাইড কত সুন্দর দেখাইতেছে। আমি এক জায়গায় যাইতেছি গাড়িতে আর কি কাজে, তা এই জায়গাটা খুবই ভালো লাগলো, এই কারণে ভিডিও করতেছি, ঠিক আছে। এখান থেকে আপনার সব বাড়িঘর আর কি দেখা যায়, ঠিক আছে। এটা একটা গ্রাম আর কি, গ্রামের আর কি দৃশ্য এটা। ওই যে উঁচা উঁচা ওগুলো সব পাহাড় আর কি, ঠিক আছে। কত সুন্দর দেখা যাইতেছে। তারপর সব জায়গা দিয়েই রাস্তা আছে। এই ইউরোপে দেখা যায় বাগানের ভিতর দিয়েও রাস্তা আছে, সেই বাগানের ভিডিও আছে, সেইটাও দেখেন, সাথেই থাকেন, সেই ভিডিও দেখতে পারবেন। আমি বাগানের ভিতরেও যাব, ঠিক আছে। এগুলো হলো কারেন্টের লাইন, কত সুন্দর দেখাইতেছে এগুলা। মানে এটা হচ্ছে কি যে একটা সাইডে এই সব জায়গাতে চাষ করে আর কি বেশিরভাগ। আর ইউরোপের সব জায়গায় মনে করেন দেখা যায় উঁচা নিচা, যে জায়গাটা সমান্তরাল থাকে ও জায়গায় আর কি চাষ করে। এই যে আমি চলে আসছি যেখানে কাজ করব সেই জায়গায় আর কি, ঠিক আছে। এই যে একটা বাড়ির ভিতরে আর কি ঢুকলাম, বাড়িটা খুবই সুন্দর দেখায়। হুম, তবে এখান থেকে আমি একটা জঙ্গলের ভিতরে ঢুকবো কিছু পাখি দেখার জন্য। কাজ এখন করব না, করবো পরে, কিন্তু একটু করবো এখান দিয়ে। সেই জিনিসগুলো আর কি দেখেন কত সুন্দর করে রাখছে। এই হলো সেই বাগান, বাগানে ঢুকলাম, শুরু করলাম আর কি, অনেক ভিতরে ঢুকবো আর কি। দেখেন ঘটনা হয়েছে কি, এই বাগানে ঢোকার একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে যে এখানে আমি শুনছি আর কি, দেখা যায় অনেক পশু আর কি দেখা যায়। ধরেন আপনার হরিণ দেখা যায়, তারপর আপনার ওই খরগোশ দেখা যায়, তারপর বন মুরগি দেখা যায়, বিভিন্ন ধরনের প্রাণী দেখা যায়। কিন্তু একটা জিনিস শুনলাম যেখানে কোনো বাঘ নাই। আমাদের বাংলাদেশে তো দেখা যায় সুন্দরবনের ওদিকে অনেক বাঘ আছে, কিন্তু এখানে বাঘ নাই। বাঘ না থাকারও কারণ আছে। সেই কারণটা হচ্ছে এখানে শীত পড়ে তো, এই কারণে মানে মারা যাইবে, এই কারণে আর কি এদিকে থাকে না তারা। আর এই জঙ্গলের ভিতর দিয়েও আপনি দেখবেন যে চারিদিকে আর কি রাস্তা, ঠিক আছে, এখানে গাড়ি নিয়ে আসে। আর একটা জিনিস হচ্ছে, আপনি যদি এই জঙ্গলে কোনো বিপদে পড়েন তখন দেখা যায় তাদের এই জঙ্গলে সিসি ক্যামেরা লাগানো আছে আর কি কন্ট্রোল করার জন্য। আমি শুনছি, এখন পর্যন্ত দেখি নাই, ঠিক আছে। তা এই কারণে আর কি নির্ভয়ে আসলাম।
এটা গভীর একটা জঙ্গল। দেখছেন এই যে রাস্তা, চারিদিকে আর কি রাস্তা দেওয়া আছে, পাথর তো সবই পাথর। আর একটা জিনিস সেটা হলো ইউরোপে আপনার যখনই আপনি কোনো জায়গায় আসবেন তখন দেখবেন যে শুধু আপনার গাছ আর গাছ আর পাহাড়। এই গাছ আর পাহাড়ের কারণে এই ইউরোপের দেশটা আর কি সৌন্দর্য করে রাখছে, ঠিক আছে। তারপর আর একটা আছে সাগর, এই সাগরেও অনেক সৌন্দর্য। যাই হোক, এই পশু পাখি দেখার জন্য আর কি আসছে, কিন্তু এখন পর্যন্ত চোখে পড়ে নাই একটাও। হ্যাঁ।